Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমার মেজো মাসির ছেলের বিয়ে, আর দাদা বৌদিকে বিয়ে করেছে, তো এখন সামাজিকভাবে বাড়িতে বিয়ে করবে। তো আর বৌদিকে আমাদের বাড়িতে রেখেছে, মানে আমার বাবার বাড়িতে। তো বৌদির কালকে অধিবাস, আর আজকে মা বরণকোলা সাজাচ্ছে। আর কিভাবে সাজাচ্ছে তোমাদের সাথে ওইটাই শেয়ার করব। আর বিয়েতে কি কি হচ্ছে আর আমরা কেমন মজা করছি, তো তোমাদের সাথে ওইটাই শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো।
এই যে হচ্ছে কি
কড়ি, পান, আর এটা হইলো খড়, আর হইলো সে দুব্বা।
ওই কই বারবার এই গোটা সুপারি আনো, গোটা সুপারি।
তো এখানে মা বরণকোলা সাজাচ্ছে। আর আমাদের বরণকোলাতে, মানে আমাদের বিয়েতে বরণকোলাতে কলা দেয় না, আর অনেকের দেয় কিন্তু আমাদের বাড়িতে দেয় না। আর ওইখানে বৌদির বোন, মানে বৌদির বোন বললাম, মানে আমার দাদা যাকে বিয়ে করবে সে আমার বৌদির বোন হয়, তার জন্য বললাম বৌদির বোন। তো যাই হোক, বৌদির বোনকে এখন মেহেন্দি পরানো হলো। তো মেহেন্দির ভিডিও তোমাদেরকে দিব অবশ্যই। তো এখন আর বৌদির বোন বললে হবে না, আমাদের নতুন বৌদি, তো বৌদি বলতে হবে। আর যারা আমাদের এই ভিডিওটি বাতাসির থেকে বা নকশালবাড়ির থেকে দেখছো, তারা যদি এত সুন্দর মেহেন্দি পরতে চাও তাহলে আমার ভিডিওতে কমেন্ট করো। তো আমাদের একটা দিদি আছে, খুব ভালো মেহেন্দি পরায়, এবার দিদিটাই মেহেন্দি পরিয়ে দিল। দেখো কত সুন্দর হয়েছে, খুব কম সময়ে খুব সুন্দর মেহেন্দি পরিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা করে দিও।